নমস্কার বন্ধুরা, welcome সবাইকে শুভ স্পোর্টস নিউজ চ্যানেলে। তো বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করতে চলেছি এমন চারজন তারকা ক্রিকেটারকে নিয়ে যারা 2008 সাল থেকে IPL খেলছেন কিন্তু কোনোদিন চ্যাম্পিয়ন হতে পারেনি। তাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ থাকলো, আর যারা যারা ভিডিওটি দেখছো সবাই প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দাও। ভারতের পেশাদার টি20 ক্রিকেট লিগ হিসাবে IPL শুরু হয়েছিল 2008 সাল থেকে। বিশ্বের এই জনপ্রিয় টি20 লিগে অনেক তারকা রাতারাতি জনপ্রিয় হয়ে নিজের দেশের খেলার সুযোগ পেয়েছেন। এখনো পর্যন্ত মুম্বাই ইন্ডিয়ান্স ও চেন্নাই সুপার কিংস 5 বার করে চ্যাম্পিয়ন হয়েছে, কিন্তু এমন চারজন খেলোয়াড় রয়েছেন যারা IPL শুরু থেকে খেললেও কখনো চ্যাম্পিয়ন দলের সদস্য হতে পারেননি। তবে 2008 সাল থেকে IPL খেলেছেন এমন খেলোয়াড় তাদের ক্যারিয়ারকে দীর্ঘস্থায়ীও করতে পেরেছেন। প্রথমে যার নাম আসবে সে হলো বিরাট কোহলি। 2008 সাল থেকে এখনো রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু হয়ে খেলছেন বিরাট কোহলি। একই দলের হয়ে খেলা এই রেকর্ড আর কোনো খেলোয়াড়েরই নেই। তবে দুর্ভাগ্যবশত বিরাট কোহলির দল কখনো চ্যাম্পিয়ন হতে পারেনি। কয়েকবার IPL এর ফাইনালে পৌঁছালেও স্বপ্নভঙ্গ হয় তাদের। তবে RCB দলের জনপ্রিয়তা অন্যান্য দলের তুলনায় কিন্তু কোনো অংশে কম নয়। নেক্সট যাকে নিয়ে আলোচনা করবো সে হলো এবি ডেভিলিয়ার্স। তো 2008 সাল থেকে দক্ষিণ আফ্রিকার ব্যাটসম্যান এবি ডেভিলিয়ার্স দিল্লির হয়ে IPL এ অভিষেক করেছিলেন। এরপর টানা এক দশকেরও বেশি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়েও খেলেছেন। তার খেলার পারফরমেন্সে কখনোই খামতি ছিল না, কিন্তু একবারও IPL trophy জয়ের স্বাদ পাননি তিনি। বর্তমানে তিনি RCB দলের মেন্টরের ভূমিকায় রয়েছেন।
Next.
ক্রিস গেইল 2008 সালে কলকাতা নাইট রাইডার্সের হয়ে IPL এ অভিষেক হয়েছিল এই ক্রিস গেইলের। এরপর তিনি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ও পাঞ্জাব কিংসের হয়ে প্রতিনিধিত্ব করেন। বিশেষ করে RCB র হয়ে খেলার সময় তার জনপ্রিয়তা শীর্ষে ছিল। তবে প্রতিটি ফ্র্যাঞ্চাইজির হয়ে ভালো অবদান রাখার পরও তার দল কিন্তু কখনো চ্যাম্পিয়ন হতে পারেনি। IPL এ তার সর্বোচ্চ ব্যক্তিগত স্কোর 175 রান, যেটা এখনো পর্যন্ত রেকর্ড। 4 নম্বরে অমিত মিশ্র। ভারতীয় লেগ স্পিনার অমিত মিশ্র 2008 সালে দিল্লির হয়ে IPL অভিষেক করেছিলেন। এরপর তিনি ডেকান চার্জার্স ও সানরাইজ হায়দ্রাবাদের হয়েও খেলেছেন, কিন্তু কখনো চ্যাম্পিয়ন দলের সদস্য হতে পারেননি। IPL এর ইতিহাসে সর্বোচ্চ উইকেট শিকারীদের মধ্যে অমিত মিশ্র অন্যতম এবং সর্বাধিক 3বার হ্যাটট্রিক নেওয়ার কৃতিত্ব অর্জন করেছেন তিনি। তো দেখো, এই চারজন প্লেয়ারের প্রত্যেকেরই কিছু না কিছু রেকর্ড আছে, কিন্তু এই চারজন প্লেয়ার কোনোদিন IPL trophy তুলতে পারেনি নিজের দলের হয়ে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাও, আর সবাই প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দাও।